ঈশ্বরদী সুনামধন্য সকাল প্রি-ক্যাডেট স্কুল পরিদর্শনে আসেন ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ (ওসি) আ.স.ম আব্দুন নূর। আজ বুধবার সকাল 8:30টার সময় স্কুলের প্রতিটি ক্লাসরুম ঘুরে দেখেন এবং সম্মানিত অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের সাথে মত বিনিময় করেন। পরে স্কুল চত্বরে একটি ফলদ গাছের চারা রোপণ করেন। সে সময় স্কুল পরিচালক মহিদুল ইসলাম ও
তোমার যদি ইয়ে হারায় যায়, মোবাইল আছে না তোমার বাবা, মোবাইল হারায় গেলে কে খুঁজে আনবে? পুলিশ। পুলিশ সেজন্য বিপদের বন্ধু। এই তোমাদের মন খারাপ? অপরাধীকে ধরা, ভেরি গুড। তাহলে অপরাধীকে যদি পুলিশ ধরে, এটা ভালো না খারাপ? ভালো হলে তাহলে পুলিশ আমাদের বন্ধু, সবার বন্ধু, তাই না? আর তোমাদের যদি কোনো সমস্যা হয়, কোনো অপরাধী যদি মারে, কোনো কিছু চুরি করে, বা তোমাদেরকে যদি নিয়ে যাইতে চায়, তোমরা কি যাইবা?
না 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 না।
তাহলে তোমাদেরকে নিয়ে গেলে উদ্ধার করে কে?
পুলিশ।
তাহলে এই জন্য পুলিশকে বন্ধু ভাবতে হবে, তাই না?